সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমেরিকান আন্টির পুরো আয়োজন, ইফতারের পুরো আয়োজন আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করব।
ধরো, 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 এই নাও, ভাই দেন।
সঙ্গে।
পাঁচটা যাবি না ভাই?
আপাতত পাঁচটা।
আচ্ছা, তারপরে আবার এই সাইডে পাঁচটা।
এই এলাকায় পাঁচটা।
আচ্ছা
ভাই, কি কি আইটেম আছে দাদা?
একটু খুলে দেখা দেবো?
সব কিছুই
না, এখন আর খুলতে হবে না, ওইখানে ওইখানে।
না, খুলে একসাথে দেখা দিই, দেখা দিই।
আপনি
এই পাঁচটা হলো না?
পাঁচটা পাঁচটা।
আর আমি খুলে দেখা দিই কি আছে আর কি, দরকার আসলে।
দেখা দেন একটু, আসলে দেখানোর দরকার আছে। আগে নাও।
আমরা ওআরবিট গুলো দিচ্ছি, সঙ্গে স্যালাইন, খাবার স্যালাইন আছে, খেজুর আছে, তারপরে চিনি আছে,
বাহ বাহ, মাশাআল্লাহ। হুম হুম।
মানে ইফতারির যা যা আছে সব,
তারপরে যে বুটি আছে, ডাউল আছে, তারপরে এইটা কি বলে
ও,
ছোলা আছে, ছোলা।
ছোলা আছে, তার সঙ্গে মুড়ি, হাফ কেজি মুড়ি।
যাক, মানে এক্সট্রাও যেন ভালো হয় সেজন্য ডাবল দেওয়া সুন্দর হয়েছে ভাই।
এই তো আর হ্যাঁ হ্যাঁ, আর কি সুবিধা মতো ওরা যেভাবে করতে পারে আর কি।
কাউসার, তুমিও দেখতেছি সবাই থাকবে।
আসলে আজকে আমরা কিন্তু অনেকেই মানে এই উত্তম একটা কাজ করার জন্য অনেকেই আছি, সঙ্গে রনি কিন্তু অনেকদিন পর আমাদের সঙ্গে অ্যাড হয়েছে,
খুশির একটা মুহূর্ত ভাই আসলে।
যুক্ত হয়েছে, যুক্ত হয়েছে না, যুক্ত হয়েছে।
ভালো কাজে অংশগ্রহণ করতে পারলে সত্যি।
ভালো কাজে অ্যাড হওয়াটাই স্বাভাবিক।
হ্যাঁ, সঙ্গে বিপ্লব আছে, বিপ্লবের জন্য আর কি এত আমরা এত অপেক্ষা করছি, মানে অনেক অপেক্ষার পর বিপ্লবকে পাইছি।
তাক তুলবো না,
বিপ্লব, তুমি কিছু বলো যে আজকে কাজটা যে করতেছি কার মাধ্যমে করতেছি?
না, আসলে আজকের যে আমাদের আয়োজনটা আমাদের আমেরিকান আম্মুর জন্য, তো অনেক ভালো কাজ করতেছে, কারণ রোজা রমজানের দিন আর কয়টা ইফতার ব্যাগ করে হয় 20টা আছে।
কে 20টা আছে, 20টা পরিবার কিন্তু
তো আমরা চেষ্টা করব যে গরিব দুঃখীদের দেওয়ার জন্য, কারণ সে অত দূর থেকে আমাদের ভালোবাসে, আমাদের কাছে আমাদের বিশ্বাস করে আমাদের টাকা দিছে, তার মাধ্যমে তার জন্যই, সে কথা রাখার জন্যই আমাদের আজকে এই আয়োজনটা। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার।
পৌঁছে দেওয়ার জন্য। যাই হোক, কথা নয়, আমরা নেক্সট চলে যাচ্ছি, চলো চলো।
কথা নয় মানে মানে হ্যাঁ হ্যাঁ চলতে লাগবে, চলেন।
তো সে পর্যন্ত সবাই সাথেই থাকবে।
এই করি ভাই, আপনি কষ্ট না দেয় আমি নয়ন ভাই জন্য মিলতে পারি।
হ্যাঁ পাইবি নন
এই এনে কয়টা লিখছেন?
পাঁচটা পাঁচটা।
পাঁচটা পাঁচটা।
ওই যে
এ বিপ্লব তোর মাথায় কি বেড়ে গেল?
ওখানে বাজলে ওটা সমান আছে,
না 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 ঠিক আছে, ওরে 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 ওরে।
ও হ্যাঁ, সমান আছে রে ভাই,
আরে আরে না না, বাদ দেন কেন?
এই সমান, ওইটা সমান আছে।
ওইটা সমান হবে নি। নয়ন ভাই যেটা ওইটাই আমি লিখছি।
কি করবি?
কাউসার আর
এভাবে ভাড়া দেন, দিয়ে একদিন বসেন।
দাদু বিপ্লব।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আমরা এই রমজান মাসে আসলাম আমাদের নজরুল ভাইয়ের বাড়িতে। আসলে নজরুল ভাই কি অবস্থায় আছে, বউ ছেলে মেয়ে নিয়ে কি অবস্থা আছে সেটাই আমরা জানলাম। জানার পরে কিন্তু এই রমজান মাসে আসলাম দেখা করার জন্য। তো যাই হোক প্রিয় দর্শক, সবাই আমাদের সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের কথা বলেন, কথা বলেন,
আপনি করেন কথা, আপনি করেন।
তো আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই কোথায়?
গাড়ি দিকে আছে
গাড়ি লেগেছে।
ও,
থাক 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 থাক, সমস্যা নেই, থাক।
এটা একটা ছেলে, ছেলে
আপনার ছেলে এটা?
একটু জোরে কথা বলো,
মানে এই অবস্থা কেন? আর ছেলে নাই আপনাদের?
না আর নেই, আর দুই দিন।
এই একটাই প্রতিবন্ধী, মানে
হ্যাঁ, এই যে খাওয়ানি লাগে, দুধ দেওয়ানি লাগে, না কিচ্ছু হচ্ছে না।
নিজে কিছুই করতে পারে না,
তুই না একটু বোঝো না, জামাটা গায়ে দেওয়া লাগবে, ওই আমি খসা দিই, আমি গায়ে দেওয়া দিই, খাওয়া দিই। আর পায়খানা পেশাবের জায়গায় উঠে না একটু বসা দেয়, আবার সেনে তুলে এনে ওই মাজায় পানি দেয়, দেই চলে যায় নিজে আর কি করে বেড়াবে।
মা যে বোঝেন নাই, পারে না তো।
সব কিছুই করে দিতে হয়, যা যা দরকার সব করে দিতে হয়।
হ্যাঁ, আমার শরীর
একটু জোরে কথা বলো ওনার সাথে।
তো যাই হোক প্রিয় দর্শক, আজকে কি বলবো, এমন একটা বাড়িতে আছি, দেখেন আপনাদের মানে
এক গ্লাস পানি এনে বেরিয়ে খাবি খাবার। এবার আর দেখা যেতে পারলে এবার খালি গ্লাসটার সামনে দিয়ে হাতে তুলেতেই চলে যায়, পারে না।
তো যাই হোক প্রিয় দর্শক, আমি কি বলবো, মানে ভাষায় বলার মতো কোনো কিছু নাই। আজকে এই মানুষটা দেখতেছেন যে তার সন্তানকে নিয়ে আছে, অথচ সে নিজেও অসুস্থ, দুটা কানে তার ড্যামেজ, কোনো কথা শুনতে পারে না, কিছুই বুঝে না, ইশারার মাধ্যমে বোঝাইতে হয়। আর তার সন্তান দেখেন প্রিয় দর্শক, অনেক বছর বয়স হয়েছে, বয়স হওয়া সত্ত্বেও কিন্তু বুদ্ধির বিকাশ ঘটেনি, আজকে প্রতিবন্ধী অবস্থায় এভাবে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই অসুস্থ সন্তানকে নিয়ে তারা কিভাবে কতটা কষ্টে আছে। আসলে আজকে আমি যখন এই রমজান মাসে আসলাম, আসার পরে এই দৃশ্যটা দেখার পরে আমি আমার নিজের ভিতরে কষ্টটাকে ধরে রাখতে পারলাম না, বিধায় কিন্তু আমি সরাসরি ওই ভিডিওর পাশাপাশি এই ভিডিওটা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম যে এমন একটা পরিবারের জন্য আমরা কি করতে পারি, তাদের জন্য কি করা উচিত আমাদের। আমরা অনেক অনেক মানুষ আছি, মানুষ মানুষের পাশে দাঁড়াই, কিন্তু প্রকৃত যারা মানুষ, যারা কষ্টে আছে, দুঃখে আছে, তাদের জন্য কিন্তু আমরা কেউ কিছু ভাবি না।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
আসলে আমাদের ভাবা উচিত। বিপ্লব, তুমি কিছু বলো।
না কি বলবো, আসলেই ভাই খারাপ লাগতেছে যে এখন আমরা যতটুকু পারবো ইনশাল্লাহ তাদের হেল্প করার চেষ্টা করব। কারণ আমাদের আমেরিকান আম্মু আমাদের এই জন্যই আমাদের ইফতারি কেনার টাকা এবং ইফতারি দেওয়ার জন্যই বলছে যে গরিব অসহায় মানুষদের পাশে আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা ইনশাল্লাহ দাঁড়ানোর চেষ্টা করবো।
অবশ্যই অবশ্যই।
তো প্রিয় দর্শক, আসলে আজকে আমেরিকান আন্টি সহযোগিতা কিন্তু আমরা এখানে দিচ্ছি, সামান্য কিছু দিচ্ছি শুধু রমজান মাসের জন্য। আর আমরা ওনাদের জন্য কি করতে পারি, আপনারা যারা আছেন, যারা এই ভিডিও দেখতেছেন, প্রকৃত অসহায় মানুষের পাশে যদি কেউ দাঁড়াতে চান, আজকে এই বৃদ্ধ মা দু কানে শোনে না, এই তার সন্তান, বয়স্ক এই সন্তানকে নিয়ে কিন্তু তারা ধুকে ধুকে দিন কাটাচ্ছে, দিনের পর দিন কষ্টে দিন কাটাচ্ছে। অবশ্যই এই মানুষগুলোর জন্য যদি একটু আপনাদের মনে একটু দয়া হয়, একটু খারাপ লাগে, অবশ্যই এই মানুষগুলোর পাশে দাঁড়াবে। তো আপনাদের সহযোগিতা ভালোবাসা নিয়ে যেন আবার এই বাড়িতে আমি আসতে পারি। আসলে এই বাড়ির সবার জন্য আমার যতটা কষ্ট লাগছে, আমার মানে খুব খুব কষ্ট লাগছে, এই বাড়ির জন্য যদি আমি কিছু করতে পারি, সত্যি মানে নিজেকে ধন্য মনে করবো। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ, এরকম অসহায় পরিবারের জন্য আপনারা কিছু পারলে কিছু করবেন। তো যাই হোক, আমি এখন আমেরিকান দেওয়া আন্টির আর কি ইফতারি এটা করে দিচ্ছি। বিপ্লব, তুমি দিয়ে দাও,
আন্টি হ্যাঁ, আমরা যতটুকু পারছি আমাদের আমেরিকান আম্মু আছে তার জন্য দোয়া করে না।
ভাবির কাছে দিয়ে দাও।
হ্যাঁ।
আর আমি মাঝে মধ্যে আসবো, ঠিক আছে, খোঁজ খবর নিয়ে যাব। সমস্যা নেই।
ভালো আছেন ভাই, তাই বেঁচে থাকেন সকল।
আপনার ছেলেকে ডাক্তার দেখাইছেন?
ডাক্তার দেখাইছেন? ডাক্তার
ডাক্তার দেখাইছেন? ডাক্তার দেখাইছেন কি?
চিকিৎসা করাইছেন? চিকিৎসা?
হ্যাঁ হ্যাঁ।
চিকিৎসা ডাক্তার মা বড় ডাক্তার মাক্তার দিয়ে দেখায় নেই, খালি ওই যে ছোট থাকতে করবি মরবি দিয়ে একটু যারা মারা দিচ্ছি, তাছাড়া আর বড় কি পাবনা পাবনা নিয়ে দেখায় নিয়ে কি বাজারে বড় বড় ডাক্তার মাক্তার দিয়ে দেখায়।
আরে প্রিয় দর্শক দেখেন, একটা কথা জিগাবো, আসলে কানে শোনে না, মানে দুটা কানেই সমস্যা। হ্যাঁ আসলে তারপরেও দেখেন জীবনকে তো পার করতে হয়, পার করতেছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন, সবাই আমাদের সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বিপ্লব।